জাতি ধর্ম নির্বিশেষে যিনি সকল মানুষের পরম বন্ধু, একান্ত আশ্রয়, যিনি একাধারে জ্ঞান ও ভক্তির আধার, তিনি কলিযুগে শ্রীরামকৃষ্ণ পরমহংস রূপে অবতীর্ণ হয়েছেন। আঠেরোশো ছত্রিশের আঠেরোই ফেব্রুয়ারি ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন শ্রী শ্রী ঠাকুর। আস্তাবলে যেমন যিশু জন্মেছিলেন, তেমন কারাগারে জন্মেছিলেন কৃষ্ণ, আর ঢেকিশালে জন্ম নিয়েছিলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। কালক্রমে বড় হতে লাগলো শিশু গদাধর। বালক গদাধরের পাঠশালার পাঠে মন নেই, কিন্তু রামায়ণ, মহাভারত, পুরাণ প্রভৃতিতে একান্ত মনোযোগী। গদাধরের যখন মাত্র সাত বছর বয়স, তখন হঠাৎ তার পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মারা যান। বড় ভাই রামকুমার চট্টোপাধ্যায় সংসারের হাল ধরেন। জীবিকার আশায় কলকাতার ঝামাপুকুর এলাকায় একটি টোল খোলেন তিনি। কলকাতার বাগবাজারে রানী রাসমণি স্বপ্নাদেশ পেয়ে গড়ে তুললেন দক্ষিণেশ্বর মন্দির। প্রধান পুরোহিত হিসেবে নিযুক্ত করলেন রামকুমার চট্টোপাধ্যায়কে। সেই সঙ্গে ভাই গদাধর চট্টোপাধ্যায়কে এক প্রকার জোর করেই নিয়ে এলেন দক্ষিণেশ্বর মন্দিরে। শুরু হলো ভবিষ্যতের এক স্বর্ণযুগের। দক্ষিণেশ্বর এসে গদাধর পেলেন মা ভবতারিণীর বেশকারের কাজ, অর্থাৎ মাকে প্রতিদিন সুসজ্জিত করে তোলার কাজই পেলেন বালক গদাধর। একবার মন্দিরে গোবিন্দ মূর্তির পা ভেঙে গেলে সমস্ত শাস্ত্রজ্ঞ পণ্ডিতরা বিধান দিলেন মূর্তি জলে ভাসিয়ে দিতে। কিন্তু যখন শ্রী শ্রী ঠাকুরের কাছে এই বিষয়ে মতামত জানতে চাওয়া হলো, তখন বলেছিলেন, রানীর জামাইদের পা ভেঙে গেলে রানী কি জামাইদের গঙ্গায় ভাসিয়ে দেবে? আবার সেই জায়গায় নতুন করে জামাই আনবেন নাকি চিকিৎসা করবেন?
পরবর্তীতে ঠাকুর নিজ হাতে ভাঙা মূর্তির পা জোড়া লাগিয়ে দিয়েছিলেন। কালে কালে বালক গদাধরের দক্ষিণেশ্বর হয়ে উঠল পরম সাধন ভূমি। গঙ্গা তীরে সপাক আহারে ঈশ্বর সাধনায় দিন কাটে গদাধরের। এরই মধ্যে জীবিকার সন্ধানে দক্ষিণেশ্বরে আসেন হৃদয়, সম্পর্কে ঠাকুরের ভাগ্নে। ঘটনার ঘনঘটায় দিনে দিনে ভরে ওঠে দক্ষিণেশ্বরের জীবন। মন্দিরে চলে নিত্য পূজা, স্তব, আরতি, আরাধনা। গদাধর আপনাতে আপনি মগন, দিবারাত্রি অহর্নিশি ঈশ্বর ভাবে বিভোর। মাঝে মধ্যে তার অবস্থা হয়ে ওঠে উন্মাদ প্রায়। চিকিৎসার জন্য মথুরবাবু গদাধরকে নিয়ে গেলেন আয়ুর্বেদাচার্য গঙ্গা প্রসাদ সেনের কাছে। কিন্তু অসুখের ধরন দেখে বললেন, এটা কোনো সাধারণ অসুখ নয়, এটা ভাবের যোগ। আঠেরোশো পঁয়ষট্টি সাল একদিন নির্জনে ধ্যানে বসে গদাধর দেখতে পেলেন এক বিশালাকায় নগ্ন দেহের তেজস্বী চেহারার সন্ন্যাসী মূর্তি, যার কটিতে কৌপিন পর্যন্ত নেই। দেখা হলো তোতাপুরীর সঙ্গে। তোতাপুরী এসেছিলেন নিরাকার বেদান্তের শিক্ষা দিতে। তোতাপুরীর যে সাধনা করতে চল্লিশ বছর লেগেছিল, গদাধর সেই সাধনা করলেন মাত্র তিন দিনের মধ্যে। তোতাপুরী অবাক হলেন। সাধনার শেষে গদাধরকে নাম দিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংস। এরপর দক্ষিণেশ্বরে এলেন ভৈরবী, যিনি ঠাকুরকে চৌষট্টি তন্ত্র শিখিয়েছিলেন। শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের সামনে প্রমাণ করেছিলেন ঠাকুর আর কেউ নন, সাক্ষাৎ নররূপে নারায়ণ। কলকাতার বিদ্বজনের মহলে ছড়িয়ে পড়ল ঠাকুরের নাম। ধীরে অথচ অনিবার্য ধারায় একের পর এক মহাজ্ঞানী বরেণ্য মানুষজন আসলেন ঠাকুরের পদপ্রান্তে। আঠেরোশো পঁচাত্তর সালে ঠাকুর তার ভাগ্নে হৃদয়ের সঙ্গে যান ব্রাহ্ম সমাজের এক অনুষ্ঠানে। সেখানে গিয়ে দেখা হয় কেশবচন্দ্র সেনের সঙ্গে। কেশব সেন ঠাকুরের সঙ্গে প্রথম আলাপেই অবাক হয়ে যান। এমন জ্ঞানী একজন মানুষ যে কখনো তেমনভাবে পাঠশালায় পর্যন্ত যায়নি, সে এত কঠিন কঠিন কথাগুলো সহজেই বলে দিচ্ছেন।
ঠাকুর বোঝালেন, গীতার সার কি জানো? দশবার গীতা গীতা উচ্চারণ করলে ত্যাগই বেরোয় মুখ দিয়ে। আসলে ভোগ নয়, ত্যাগেই পাওয়া। ইতিমধ্যেই চারিদিকে রটে গিয়েছে দক্ষিণেশ্বরের ছোট ঠাকুর পাগল হয়ে গিয়েছে। পাগলা ঠাকুরের কথা গিয়ে পৌঁছল সারদামণির কানে জয়রামবাটিতে। স্বামীর অসুস্থতার কথা শুনে অস্থির হয়ে পড়েন সারদা দেবী। আঠেরোশো বাহাত্তর সালে পিতা রামচন্দ্র মুখোপাধ্যায়ের সঙ্গে দক্ষিণেশ্বরে আসেন তিনি। তারপর থেকে সেখানেই থেকে যান সারদামণি। প্রথম তিন চার দিন থাকলেন ঠাকুরের ঘরে, তারপর গেলেন নহবতের ঘরে চন্দ্রমণি দেবীর কাছে। এরপর ফলহারিণী কালী পুজোর দিন ঠাকুর সারদামণিকে পুজো করলেন ষোড়শ উপাচারে। নিজ হাতে সাজিয়ে সারা রাত ধরে মাতৃবন্দনা করে সেদিন ঠাকুর করলেন ষোড়শী পূজা। আঠেরোশো একাশি সালের কোনো এক সন্ধ্যায় ঠাকুর গিয়েছিলেন কলকাতার সুরেন্দ্রনাথ মিত্রের বাড়ি। সেখানেই প্রথম দেখা হয় নরেন্দ্রনাথ দত্তের সঙ্গে। নরেন্দ্রনাথের গান শুনে মুগ্ধ হন ঠাকুর। এরপর থেকে নরেন্দ্রনাথ কোনো এক অমোঘ টানে বারংবার গিয়ে হাজির হন দক্ষিণেশ্বরে। আঠেরোশো চুরাশি সালের বিশে সেপ্টেম্বর কলকাতা স্টার থিয়েটারে চৈতন্য লীলা দেখতে যান ঠাকুর। নাটকের এমন আধ্যাত্মিক ভাব দেখে আশীর্বাদ করলেন নটী বিনোদিনীকে। সেই সঙ্গে দেখা হলো নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের সঙ্গে। যে গিরিশ ঘোষ ঠাকুরের সঙ্গে প্রথম সাক্ষাতেই বলেছিলেন, এইসব ওর বুঝলু কি, সেই গিরিশ ঘোষের সমস্ত ভার নিয়েছিলেন ঠাকুর। ধীরে ধীরে গিরিশ ঘোষের জীবনের মোড় ঘুরে যায় ঠাকুরের সংস্পর্শে। এরই মধ্যে দৈব দুর্বিপাকে পড়ে একদিন দক্ষিণেশ্বরে এসে পড়লেন মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্ত। নাস্তিক, সংসারের ঘূর্ণিপাকে চলছিলেন আত্মহননের পথে। এসে পড়লেন ঠাকুরের চরণে, সৃষ্টি করলেন কথামৃত।
মাস্টারমশাই ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্কুলের শিক্ষক। ঠাকুর বিদ্যাসাগর মশাইয়ের কথা জানতে পেরে দেখা করতে চাইলেন প্রবলভাবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাড়িতে দেখা হলো দুজনের। সেখানে ভাব হলো ঠাকুরের। ভাব সমাধি থেকে ফিরে এসে জল চাইলেন। বিদ্যাসাগর মশাই জলের সঙ্গে খাওয়ালেন বর্ধমানের মিষ্টি। দুই মহাপুরুষের কথা হলো। ঠাকুর বললেন, তুমি ক্ষীরের সাগর। জ্ঞানী গুণী সমস্ত মানুষ এসেছেন ঠাকুরের পূর্ণ দর্শনের জন্য। আবার যাদের মধ্যে ঠাকুর দেখেছেন ভাব, তাদের কাছে নিজে থেকেই ছুটে গিয়েছেন। ধীরে ধীরে ফুরিয়ে আসে দিন। অসুস্থ হয়ে পড়লেন ঠাকুর, গলায় ব্যথা। ডাক্তার কথা বলতে নিষেধ করলেন, কিন্তু ঠাকুর কথা না বলে থাকেন কিভাবে? যতক্ষণ পারতেন ভক্তদের সঙ্গে কথা বলতেন। নরেন ঠাকুরকে বললেন, আপনার মাকে বলুন না এই রোগ সারিয়ে দিতে। সেই শুনে ঠাকুর বললেন, মাকে বললুম যাতে খেতে পারি তার ব্যবস্থা করে দিতে, কিন্তু মা বললেন, তোর এক মুখে খাওয়া বন্ধ হয়েছে। তোদের দেখিয়ে বলল, তুই শত মুখে খাবি। এই লজ্জায় কিছু বলতে পারিনি। আঠারোশো ছিয়াশির পয়লা জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে ভক্তগণ বসে আছেন বাগানে। তাদের জন্য ঠাকুর ওই রকম অসুস্থ শরীর নিয়েও নিজে হেঁটে দোতলা থেকে নিচে নেমে এলেন বাগানে ভক্তদের মাঝে। কল্পতরু হয়ে আশীর্বাদ করলেন, তোমাদের চৈতন্য হোক। এরপর স্বামী বিবেকানন্দকে দিয়ে গেলেন নিজের সর্বস্বটুকু। নিজে ফতুর হলেন। বলে গেলেন, যে রাম সেই কৃষ্ণ, এই শরীরে রাম ও কৃষ্ণ।